যে আপনার কাছে এর আগেও জানতে চেয়েছিলাম যে আসলে কি কোনো নিঃশ্বাস নেওয়ার জায়গা তৈরি হয়েছে কিনা, যে সংকটটা তৈরি হয়েছে, আপনি কি আলোচনার মধ্য দিয়ে যদি সংক্ষেপে বলতেন কোনো পজিটিভ লক্ষণ দেখছেন কিনা, কেন বিএনপি তো আগের অবস্থানেই রয়ে গেছে।
আমার কাছে মনে হচ্ছে যে পজিটিভ নিঃশ্বাসের জন্য ইউনূসকে খুব বেশি ভালো টাইম দেবে না বাংলাদেশের বিভিন্ন স্টেক হোল্ডাররা। তারা পারসিস্টেন্টলি চাইবে তাকে যথেষ্ট পরিমাণ ডিস্টার্ব করবার জন্য, আন্ডারমাইন করবার জন্য। এর ভিতরে সার্টেনলি ইন্ডিয়ান এলিমেন্টস আছে এবং এই ইন্ডিয়ান এলিমেন্টসগুলো বাস্তবায়ন করছে বাংলাদেশের বিভিন্ন স্টেক হোল্ডাররাই করছে, এর আগেও করেছে, রিপিটেডলি করেছে। 1/11-এর সময় আমরা দেখেছি যে বাংলাদেশকে ডুবাইছে কারা? মইনু আহমদ, ফখরুদ্দিন আহমদ তো বিদেশি যা নাগরিক ছিল না, শেখ হাসিনা, আওয়ামী লীগ তো বিদেশি নাগরিকরা ছিল না, ওরা বাংলাদেশিই ছিল। অতএব সেই জায়গাতে আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে 6 মাসের ব্যবধানে ক্ষমতায় যাওয়া না আসাতে কোনো লস আমি দেখতে পাচ্ছি না আর কি। কিন্তু যেটা লস হবে সেটা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই টেনশনের মধ্য দিয়ে কালেকটিভ সম্মতি থাকলে আমরা যতটুকু অর্জন করতে পারতাম, কন্টিনিউয়াসলি যদি আপনি টেন্স সিচুয়েশনে দিন পার করেন, দিন শেষে আপনি কিছু অ্যাচিভ করতে পারবেন না, কেউ অ্যাচিভ করতে পারবো না as a nation and country. আমাদের যে গণ অভ্যুত্থানের যে অ্যাসপিরেশনটা ছিল, এই অ্যাসপিরেশনটা ক্ষতিগ্রস্ত হবে। এবং তরুণদের কাছে বিশেষ করে, যেই রাষ্ট্রের 65% জনগোষ্ঠী হচ্ছে তরুণ, 4 কোটি হচ্ছে ইয়াং ভোটার, তারা সার্টেনলি আমরা যারা রাজনৈতিক কর্মী আমাদেরকে খুব ভালোভাবে দেখছে না।
জি জি জি।